আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আসলাম আপনাদের একটি জিনিস দেখাইতে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার পুকুর। ওই যে দেখতে পাচ্ছেন জমিটা, এটা কিন্তু পুকুর এবং জমি একত্রেই ছিল। তো জমির এক সাইডে আমি একটু গর্ত করে এখানে মাছ ছেড়ে দিয়েছি, আর ওই জায়গাটাতে আমি ধান লাগিয়েছি। যেহেতু ওটা উঁচু আর এটা নিচু, আর পানি হলে কিন্তু আমার মাছগুলো পুরো জমিতেই ছড়িয়ে যায় এবং মাছগুলো এই জমিটাতে দ্রুত বৃদ্ধি পায়। কারণ এই ধানের যে গাছের মধ্যে শ্যাওলাগুলো আটকে থাকে, সেই শ্যাওলাগুলো মাছ খায়, বা কিছু সার এখানে দেওয়া হলে সেই সারগুলো মাছ খায়। তো আমার কিন্তু এখানে ধান এবং মাছ একত্রেই চাষ হচ্ছে। তো আজকে এটা আমি আপনাদের দেখালাম। তো একটি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো আমি আমার ধানের জমিতে আপনাদের নিয়ে যাই, তারপরে বলতেছি, আসেন আমার সাথে। তো বন্ধুরা, এটাই হচ্ছে মূলত আমার ধানের জমি। এখন যেহেতু আমন ধানের মৌসুম চলতেছে, ধান লাগানোর বয়স এখন বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মতো হলো, এখন কাজতোর হবে এরকম ভাব ধানগুলোর। তো আপনাদের একটি বিষয় আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি পাতা আমি নিলাম, এই যে দেখেন পাতাটা কিন্তু কেমন সিটফোট দাগ হয়েছে, তারপরে মনে হচ্ছে যে কোনো পোকায় চুষে খেয়ে ফেলেছে রস। তো বন্ধুরা, এই পোকাটাকে কি বলে? বইয়ের ভাষায় একে বলা হয় লিফ ফোল্ডার। তো অনেকে একে পাতা মোড়ানো রোগ বলে থাকে। তো গ্রাম অঞ্চলে এটাই বলে যে পাতা মোড়ানো রোগ। আর এই ধানের পাতা মোড়ানো রোগ কিন্তু ভয়ঙ্কর একটি রোগ। পাতা মোড়ানো রোগ লাগলে জমিতে কি ওষুধ স্প্রে করবেন, তো সেটাই আমি আপনাদের বলতেছি। তো বিভিন্ন ধরনের ওষুধ কিন্তু বাজারে পাওয়া যায়, যেমন সাইফারমেথিন প্লাস ক্লোরপাইরিফস এবং বেটা সাইফারমেথিন গ্রুপের ওষুধ বাজারে পাওয়া যায়, তারপর ফিপ্রোনিল গ্রুপের ওষুধ বাজারে পাওয়া যায়, বিভিন্ন ধরনের ওষুধ কিন্তু বাজারে পাওয়া যায়। তো এই ওষুধগুলো দিয়ে কিন্তু মাজরা ভালোভাবে দমন হয়, অনেক সময় পাতা মরানো রোগটাও চলে যায়। তো পাতা মরানো রোগ কিন্তু খুবই কঠিন একটি রোগ। তো পাতা মরানো রোগের জন্য সবচেয়ে ভালো ওষুধ কি, বা আমি কোন ওষুধটা ব্যবহার করি সেটাই আমি আপনাদের বলতেছি। আমি ব্যবহার করি মূলত কার্টা প্লাস এসিটামিপিড গ্রুপের যে কীটনাশক বাজারে পাওয়া যায়, সেই ওষুধটা এনে পঞ্চাশ গ্রাম ঔষধ আমি তিন মেশিন পানিতে মিশিয়ে এক বিঘা জমিতে স্প্রে করি। দুই তিন দিনের মধ্যেই পাতা মরানো যে পোকাটা, সেই পোকাটা কিন্তু মারা যায় এবং ধানগুলো ভালো থাকে। তো আপনারাও যদি আপনাদের জমিতে এরকম পাতা মরানো রোগ দেখা দেয়, তাহলে কার্টা প্লাস এসিটামিপিড গ্রুপের ভালো কোম্পানির একটি কীটনাশক এনে এটা পঞ্চাশ গ্রাম ওষুধ তেত্রিশ শতক জমিতে তিন মেশিন পানিতে ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে খুব ভালো ফলাফল পাবেন। এটা আমার মুখের কথা না, আমি কোনো কোম্পানির লোকও না, আমি যেহেতু চাষাবাদ করে থাকি অনেক দিন থেকেই এই চাষাবাদের সাথে আমি জড়িত, তো আমার অভিজ্ঞতা থেকেই আমি বলতেছি। তো আপনারাও ব্যবহার করে দেখতে পারেন, অনেক ভালো ফলাফল পাবেন। বিশেষ করে পাতা মরানো রোগটা কিন্তু যখন এই ধানের থোর হয় তখন কিন্তু হয়ে থাকে, আর যখন থোর অবস্থায় এই ধানের পাতাগুলো মুড়িয়ে যায় তখন কিন্তু ধানের মধ্যে চিটা বেশি হয়। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।